আজকের ভিডিওটা একটা ঐতিহাসিক ভিডিও। আর এই ভিডিও দেখার পরে আপনারা আমাকে কমেন্ট সেকশনে ধোলাইও দিতে পারেন। আর সেই ভয়ে ভেবেছিলাম এই ভিডিওটা এখন আর শেয়ার করব না, অপেক্ষা করছিলাম আগামী বছর জানুয়ারি মাসের জন্য, কারণ সেই সময়টাই হচ্ছে এই ভিডিওটা দেওয়ার জন্য উপযুক্ত সময়। কিন্তু তারপর আবার মনে হলো এই ভিডিওটা যদি আমি আগামী বছর জানুয়ারি মাসেও শেয়ার করি তখনও কমেন্টে আপনারা আমাকে ধোলাই করবেন, তাহলে কি আর দরকার এতদিন অপেক্ষা করা, ধোলাই যখন খাবোই আগে ভাগেই খেয়ে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ব্লগের শুরুতেই আজকে অনেক বেশি রিকোয়েস্ট করব, যারা আমার ব্লগ দেখছেন সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাও কিন্তু ফলো করে দিতে ভুলবেন না। পেজ এবং চ্যানেল দুইটারই প্রচুর রিচ ডাউন চলতেছে, খুবই একটা বাজে অবস্থার মধ্যে আছি। সো আপনারা আমাকে হেল্প করলে আশা করি এই কঠিন সমস্যা থেকে খুব তাড়াতাড়ি পরিত্রাণ পাবো। তো যাই হোক, এইটা হচ্ছে এই বছরের জানুয়ারি মাসের ভিডিও। আর জানুয়ারি মাসে তো বাণিজ্য মেলা হয়, এটা আপনারা কম বেশি সবাই জানেন। যদিও এবছর আসলে নির্বাচনের জন্য মেলাটা শুরু হতে একটু দেরি হয়েছে। যাই হোক, আমরা কিন্তু মেলার শুরুর দিকেই চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। আর গিয়েই এই তো সবার জন্য টিকিট করে নিলাম। আর আফিফের জন্য টিকিট করেছিলাম, সেটা হচ্ছে হাফ টিকিট লেগেছিল, আর আবরারের জন্য টিকিট লাগেনি। আর যাওয়ার পরেই দেখলাম ভরপুর মানুষজন। আমরা ফ্রাইডেতে যাইনি, কারণ ফ্রাইডেতে অনেক বেশি ভিড় ছিল, সবার ব্লগে খালি দেখতাম, সেই জন্য ফ্রাইডে বাদ দিয়ে অন্য দিন গিয়েছিলাম। আর যার কারণে আফিফের আব্বু আমাদের সাথে নেই। তো এখানে যখন আমরা গেট দিয়ে ঢুকবো, মানে এরকমভাবে টিকিটগুলো নিচে ফালানো, মানে দেখে খুবই পচা লাগতেছিল আর কি, সোজা কথা। তারা বড় কোনো ডাস্টবিন ইউজ করতে পারতো, মানে তারা নিজেরাই এইভাবে নোংরা করতেছে। তো যাই হোক, আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। আর আমরা মোটামুটি অনেকেই এসেছিলাম। আর বাণিজ্য মেলা এখন যেহেতু একেবারে শহরের বাইরে, তাই যাতায়াত নিয়েও একটু ঝামেলা হয়ে যায়। আমরা এই জন্য বড় খালাম্মার গাড়ি নিয়ে এসেছিলাম, যাতে করে আমাদের আসতে একটু সুবিধা হয়। আর এসেই আফিফ আবরার হচ্ছে গিয়ে তাদের নানা ভাইয়ের সাথে একটু ছবি তুলে নিল। তারা শেখ মুজিবুর রহমানকে নানা ভাই বলে, তাদের নানা ভাইয়ের সাথে নাকি চেহারায় মিল আছে, চশমা পরে সেম, তাই আর কি বলে। তো বাচ্চা মানুষ আর কি। যাই হোক, এরপরে আমরা হচ্ছে একটা হস্তশিল্পের একটা দোকানে ঢুকলাম। এখানে হচ্ছে কারাগারে যারা থাকে তাদের দিয়ে এই পণ্যগুলো বানানো হয়। পণ্যগুলো আসলেই অনেক বেশি, মানে হাতের কাজের যে কোনো জিনিসই আমার কাছে অনেক বেশি ইউনিক মনে হয় আর সুন্দর লাগে, আর একটা মায়া কাজ করে, ঠিক আছে। মেশিনের জিনিসের প্রতি ওরকম একটা টান বা মায়া কাজ করে না। আর যাই হোক, আপনারা আজকের ভিডিওর ভয়েস ওভারে কিন্তু অনেক বেশি টুকটাক শব্দ শুনতে পাবেন, কারণ বাসার আশেপাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেই জন্য আর সময় বের করতে পারি না, কারণ তারা দিন রাত চব্বিশ ঘন্টাই এই আওয়াজ করতে থাকে। তো কখন ভয়েস ওভারটা দিব বলেন।
তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে মেলার মধ্যে গেলে যে জিনিস দোকানটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে হোমটেক্সের এই দোকানটা, যেখানে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন থাকে। আর যেহেতু উইন্টারের সময় মেলা হয়, যার কারণে অনেক সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্কেট, তারপরে হচ্ছে গিয়ে কমফোর্টার এগুলো ছিল। আর মেলা উপলক্ষে প্রত্যেকটা জিনিসই মানে দেখাচ্ছিল যে ডিসকাউন্ট চলতেছে। তো এই হচ্ছে অবস্থা। আর সত্যি কথা বলতে ওই দিন আমি মেলায় গিয়েছিলাম ঘুরতে, এটা আমার বোনাস ছিল যে <laughs> সবার সাথে গিয়ে ঘুরে আসা। কারণ আমি চিন্তা করে রেখেছিলাম এরপরে হচ্ছে আফিফের আব্বুকে নিয়ে যাব আর তখন হচ্ছে কেনাকাটা করব, কারণ যাতে করে তার পকেটটা ঢিলা করতে পারি। তো যাই হোক, এরপরে হচ্ছে মেলায় অনেকগুলো হচ্ছে এই স্যুট বুটের দোকান ছিল, একদম অনেকগুলা। তো ঘুরে ঘুরে খালি এই দোকানগুলোই দেখছিলাম, এই হচ্ছে অবস্থা। আর যখন আমরা মেলায় গিয়েছিলাম ওই সময় মাও কিন্তু ছিল জানুয়ারি মাসে। মা মোটামুটি আমরা ঢাকায় আসার পরে, মানে আমার শাশুড়ির কথা বলতেছি, ঢাকায় আসার পরে প্রায় তিন চার মাসের মতো আমাদের সাথে ঢাকায় ছিল। অনেক অনেক আপুরাই হচ্ছে কমেন্টে জানতে চেয়েছেন আপু ঢাকায় আসার পর আপনার শাশুড়ি এসেছে কিনা, যারা আমার ডেইলি ব্লগ দেখেন বা পছন্দ করেন। তাই আপনাদের ছোট্ট করে সেটার উত্তরটা দিয়ে দিলাম। আর মা যখন এসেছিল ওই টাইমটা আসলে যে তিন চার মাস আমি অনেক দিন কিন্তু ব্লগ শেয়ার করিনি, চার পাঁচ মাস হয়ে যাবে। তো ওই সময়টাই মা ছিল, সেই জন্য ব্লগে ওইভাবে আপনারা দেখেননি। তো যাই হোক, এরপরে সবজি কাটার এই দোকানগুলোতে কিন্তু আগে অনেক বেশি উপচে পড়া ভিড় হতো, মানুষ দেখলেই কিন্তু এখন মানুষ কিনতে কিনতে অনেকটা হতাশ, তাই কম কেনাকাটা করে আর কি। কারণ তাদের যত সহজে দেখা যায় সবকিছু অত সুন্দরভাবে করে ফেলে, কিন্তু আমরা পারি না কেন, এটা কি আমাদেরই দোষ নাকি জিনিসের দোষ আসলে জানি না। যাই হোক, এরপরে ঢুকে গেলাম হচ্ছে ইরানি একটা স্টলে। তারপরে হচ্ছে ঘুরে ঘুরে আসলে মেলা এত বড় জায়গা নিয়ে মেলা, কোনটা রেখে কোনটা দেখবো এটাই হচ্ছে বিষয়, হাত পা ব্যথা হয়ে যায়। আর বিশেষ করে হচ্ছে এখন কিন্তু হিউজ স্পেস নিয়ে হচ্ছে মেলাটা করা হয়, যার কারণে পুরো মেলার সব দোকান ঘোরা আসলে কারো পক্ষেই একসাথে সম্ভব না। তো এরপরে হচ্ছে আমি শালের দোকান ঘুরছিলাম। আসলে এবার আমি একটা মানে মনে মনে ই করে গিয়েছিলাম যে পছন্দ মতো হলে আমি এরপরে শাল নিয়ে নিব, কিন্তু এবার কেন যেন আমার ওইভাবে আসলে ভালো লাগলো না একটাও। আর এই যে প্লেট, থালা বাসন, তারপরে ট্রে, এগুলো একটু ডিফারেন্ট টাইপের ছিল। মেবি কি যেন নাম বলেছিল, আমি এতদিন আসলে ভুলেই গেছি। তো তবে প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, একেবারে যে কম তা না। আর এই দেখলাম যে বাটুয়ার অনেক অনেক ভ্যারাইটিস, অনেক অনেক ডিজাইন। এখন দেখা যায় গর্জিয়াস ড্রেস বা গায়ে হলুদের যে কোনো ফাংশনের সাথে কিন্তু এই টাইপের বাটুয়াগুলো নেয়, বা জামদানি শাড়ির সাথেও অনেককে নিতে দেখি। আর খুব সুন্দর সুন্দর এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন টাইপের হচ্ছে কুশন কাভার ছিল, টেবিল রানার ছিল, তো সেগুলোই দেখলাম। তো দেশের বাইরের বিভিন্ন জায়গার হচ্ছে গিয়ে জুতি, তারপরে স্যান্ডেলের কালেকশন ছিল। তবে এগুলোর প্রাইসও মোটামুটি কোনোটাই আসলে কম ছিল না, মানে সাত আটশো টাকার নিচে কোনো স্যান্ডেল জুতি কিছুই নেই। আর হাজার বারোশো টাকা হলে মোটামুটি সেটা একটু পছন্দ হয়।
তো এইভাবে ঘুরছিলাম। আর এদিকে আফিফ আবরারকে নিয়ে এসেছিলাম, যার কারণে একটু চিন্তায় ছিলাম যে তারা কোন খেলনা দেখে বায়না শুরু করবে যে সেটা কিনে দাও। যদিও মাশাআল্লাহ তাদেরকে বাইরে নিয়ে গেলে ওইভাবে কোনো কিছুর জন্য বায়না করে না। অনেক বাচ্চা কাচ্চা যেরকম কান্নাকাটি হাত পা ছোড়াছুড়ি শুরু করে দেয় যে এটা তাকে কিনেই দিতে হবে। তো আমার দুইজনের একজনও আলহামদুলিল্লাহ এরকম না। আবরার তো কোনো দিকে ধ্যানই দেয় না, মানে কি লাগবে কি লাগবে না এদিকে তার কোনো ধ্যান নেই। আর আফিফ অবশ্য মাঝে মধ্যে পছন্দ কিছু হলে জিজ্ঞেস করে, আম্মু আমাকে এটা কিনে দিও, এভাবে বলে। তো তখন যদি সেটা মনে হয় এখন কিনে দিব তো কিনে দেই, আর না হলে পরবর্তীতে কিনে দেই। তো অনেক সুন্দর সুন্দর মানে বিভিন্ন ভ্যারাইটিস হচ্ছে গিয়ে জুতার দোকান দেখলাম আর ব্যাগের দোকান দেখলাম, এগুলো অনেক ভালো লেগেছে। ব্যাগের কোয়ালিটিগুলো বেশ মানে সুন্দর ছিল আর কি। আর রুটি মেকারে কি রুটি আসলেই সুন্দরভাবে পারফেক্টভাবে বানানো যায়? যারা ব্যবহার করেন তারা একটু কমেন্টে জানিয়ে আমাকে হেল্প করবেন। আমি আসলে অনেকবারই সিদ্ধান্ত নেই যে রুটি মেকার একটা কিনবো, আবার অনেকের ব্যাড রিভিউ দেখে পিছিয়ে যাই, তাই মানে নিজেও বুঝতেছি না কি করব কি করব না। এই গাড়িগুলো দেখে আমার এত ভালো লেগেছে, কিন্তু প্রত্যেকটার প্রাইসই সাতশো, আটশো, এক হাজার, বারোশো, এই পিচি পিচি গাড়িগুলো। বাট গাড়িগুলো অনেক বেশি মজবুত ছিল, সুন্দর ছিল আর কি, মানে অনেকদিন থাকবে এরকম। তো এরপরে দেখলাম একটা পিচি বাচ্চা কার্পেটের ভিতরে একদম বসতে গিয়ে ভিতরে ঢুকেই গিয়েছে। তো যাই হোক, এরপরে অবশ্য বের হয়ে গিয়েছিল। আর এই স্যান্ডেলগুলো বেশ সুন্দর ছিল। তারপরেই তো আম্মু, তারপরে মা, মানে আমার শাশুড়ি, তারা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছে। তারা হচ্ছে সিটি গোল্ডের কিছু আইটেম নেয়ার চিন্তা ভাবনায় আছে। ওদিকে আমার খালাম্মাও গিয়েছিল, তো খালাম্মা ভাবছিল সে চুড়ি নিবে, তো এই জন্য ঘুরে ঘুরে চুড়ির দোকান খুঁজতেছিলাম। বাট মন মতো আমরা ওইভাবে আসলে মিলাতে পারছিলাম না। আবার যেটা পছন্দ হয়, একবার আম্মু বলে না এটা সুন্দর না, আবার খালাম্মার যে আমি যেটা দেখাই এটা সুন্দর, আবার খালাম্মা বলে এটা সুন্দর না, মানে এরকম ভাবে হচ্ছিল। বেশি মানুষ হলে আবার যেটা হয় পছন্দ করে নেওয়া যায় না। তো এই দোকানে কিন্তু অনেক চুড়ি ছিল। তো আমি বললাম খালাম্মা আপনি যেহেতু নিবেন আপনার পছন্দ অনুযায়ী নিয়ে যান। আর আম্মুর ক্ষেত্রে আম্মু একদম কনফিউশনে ফেলায় দেয় যে না এটা নিও না, তখন আর নিতে ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর এই ব্যাগগুলো খুব ইউনিক ছিল, ডিফারেন্ট ছিল, ঠিক আছে? যদিও এটা সেরকম জিনিসপত্র নেয়ার মতো ব্যাগ না, জাস্ট রাখা যাবে সাথে এরকম। আর এই ম্যাটগুলো খুব সুন্দর ছিল, এগুলো কিন্তু হাতে তৈরি করা, মানে কারচুপি টাইপের কাজ করা, সব হচ্ছে আহ কি বলে ওই কাঁচ পাথর, যে কাঁচ পাথর পুঁথি এগুলো দিয়ে হচ্ছে গিয়ে করা। তো মেলার দেখা গিয়েছে ভিতরের অংশটাও কিন্তু হিউজ পরিমাণ দোকান আছে, আবার বাহিরেও আছে। তারপর এদিক দিয়ে ঘুরে ওই পাশেও নাকি কিছুটা জায়গা আছে। তো আমরা ওই সাইডে আর যেতেই পারিনি, কারণ সবাই টায়ার্ড হয়ে গেছিলাম। বিশেষ করে আফিফ আবরার তো আর হাঁটতেই চাচ্ছিল না। আর বাচ্চাদের নিয়ে মেলায় ঘোরাও একটু ডিফিকাল্ট বলা যায় আর কি। তো এরপরে এদিকে একটা আচারের দোকানও দেখলাম, তো বললাম এখান থেকে আচার খাবে কিনা, কারণ আমার শাশুড়ি আবার আচার খেতে পছন্দ করে। তারপর টুকটাক এখান থেকে কিছু আইটেম কিনলাম, কিনে ভাবলাম যে সবাই মিলে খাই। আর ভিতরে এদিকে দেখলাম যে খুব সুন্দর করে হচ্ছে সবকিছু পরিষ্কার করতেছে, সেটা দেখে বেশ ভালো লাগলো। তো আমরা বাইরে একটু ব্রেক দিলাম। আর এই খাট্টা মিঠাগুলো কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তবে এবার অবশ্য আইসক্রিমের দোকানে নেচে নেচে আইসক্রিম বিক্রি করছে না, এই দিকটা ভালো লেগেছে। আর এরপরে ঢুকেছিলাম একটা ডিফারেন্ট টাইপের ফার্নিচারের দোকানে, মানে সবগুলো জিনিসই একটু মেটালের টাইপের ছিল, গ্লাসের ছিল, মানে ডিফারেন্ট ছিল আর কি। ইউনিক টাইপের জিনিস যারা পছন্দ করে তাদের হয়তো বা ভালো লাগবে।
আর ওই দিন ভালোই শীত ছিল, মেলার মধ্যে ঘুরেও বেশ মানে আরাম লাগছিল। শীতের মধ্যে আবার দেখা যায় ঘোরাঘুরি করা যায়, গরমের মধ্যে তো সেটা পসিবল না। আর আইসক্রিমের দোকানের সামনে দেখা গিয়েছে যে সবগুলোর সামনে মোটামুটি এরকম আহ কি বলে পুতুল দাঁড়িয়ে আছে, যদিও ভিতরে মানুষ। তো বাচ্চারা সেটা খুব এনজয় করছিল, কিন্তু আমার আফিফ এই জিনিসটা খুব ভয় পাচ্ছিল, মানে সে কিছুতেই কাছে যাবে না এবং দাঁড়াবেও না। তো তার শুধুমাত্র স্পাইডারম্যানটা পছন্দ হয়েছে, আর কোনোটাই তার পছন্দ হয় নাই। আর আবরার তো গিয়ে তাদেরকে নাড়তেছিল, আর এই স্পাইডারম্যানকে যাই বলতেছিল আমি তোমার কোলে উঠবো। <laughs> তারপরে কোলে নেওয়ার পরে ও তার চোখ দেখবে, বলে তোমার চোখ দেখাও। এই হচ্ছে আবরারের অবস্থা। ও হচ্ছে বেশি এইসব দিকে খুবই দুষ্ট, কিন্তু আফিফ আবার একটু বেশি কি বলে ভদ্র বাচ্চা। মেলার মধ্যে এই রিংগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। এরপরে রিভানার শপে একটু আসলাম, আর এখানে আপুরা সুন্দর করে বলছিল কোনটা কিভাবে ইউজ করতে হবে, এই সেই বিভিন্ন টাইপের টয় দেখলাম যেগুলো সচরাচর আসলে সব জায়গায় ওইভাবে পাওয়া যায় না। আর এই ব্যাগগুলো বেশ সুন্দর ছিল। এরপরে জুয়েলারিও দেখছিলাম এখানে, মানে আমাদের দেশীয় ইন্ডিয়ান বিভিন্ন জায়গার হচ্ছে গিয়ে জুয়েলারি কালেকশন ছিল। তো বলা যায় আসলে আপনি আপনার পছন্দ মতো রুচি অনুযায়ী যে কোনো জিনিসই খুঁজে পাবেন। আর মেলা বা যে কোনো জায়গায় আপনি যান না কেন, বিশেষ করে যেখান থেকে প্রোডাক্ট ডিসপ্লে করছে সেখান থেকে আপনাকে কিনতে হবে, সেই সব জায়গায় গেলে আপনি ব্যাগ ভরে যদি টাকা নিয়ে যেতে পারেন তাহলে মন ভরে আপনি বাসায় ফিরতে পারবেন। আর যদি ব্যাগ ভরে টাকা না নিয়ে যেতে পারেন তাহলে মনটা খারাপ নিয়ে আপনার বাসায় ফিরতে হবে। তো এরপরে তারা হচ্ছে গিয়ে একটু বলছিল চকলেট মিল্কশেক খাবে, তো সেটাই তাদেরকে নিয়ে দিলাম। আর এই পিচ্চিটাকে দেখে ভীষণ মায়া লাগতেছিল। তো সে মানে বেলুনগুলো সেল করার জন্য এখানে বসে আছে, কিন্তু একেবারে ডাস্টবিনের পাশে। তো ওকে বললাম তুমি এখানে বসো না, তুমি একটু সরে বসো, এটার সাথে কেন বসছো? আর এদিকে আফিফ আফিফ না, আমরা দৌড় দিয়ে গিয়ে বলতেছে আম্মু আইসক্রিম। আমি বলছি যাও তুমি। এখন ও যে খুঁজতেছে তার হাত কোথায়, আর বলতেছে তুমি আমাকে জড়ায় ধরো। এখন সে তো আর ওইটার জন্য ওকে জড়ায় ধরতে পারতেছে না। আর এদিকে দেখেন সে ম্যাঙ্গোর সাথে গিয়ে মানে সেখানেও গিয়ে তার হাত খুঁজতেছে, তারপরে কোল মানে কোলে উঠবে এরকম একটা ব্যাপার স্যাপার তার। আর একেবারে লাস্টের দিকে আমরা হচ্ছে গিয়ে এই শপটায় ঢুকেছিলাম, যেখানে হচ্ছে গিয়ে সব ধরনের একদম কি বলে সোনার আর রূপার থালা বাসন পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। এগুলো কিন্তু মানে লাইট ওয়েটেড, দেখতে খুব সুন্দর। তবে আমার মনে হয় যে মানে ইউজ করতে গেলে এগুলোর যেহেতু অনেক বেশি কাজ করা, এগুলোর ভিতর ময়লা টয়লা ঢুকে আটকে থাকবে। তো এমনিতে মানে মেহমানদারি করার জন্য খারাপ না, ভালোই লাগবে। এরপরে খালাম্মা হচ্ছে সবাইকে ওদেরকে আইসক্রিম কিনে দিল, তো ওরা হচ্ছে গিয়ে আইসক্রিম খাইতেছে। আর এদিকে আবরার খুব সুন্দর ভাব জমায় তার মামার কাছ থেকে হচ্ছে আইসক্রিম খাচ্ছে। তো আমার কাজিনরাও গিয়েছিল কয়েকজন, মামাতো ভাই, খালাতো ভাই। তো এদিকে অবশেষে তারা এটা মেবি ব্যাটম্যানই তো বলে, তো আবরার দেখে চিনেছে, বলে ব্যাটম্যান, আমি ওর সাথে ছবি তুলবো, সে চলে গেছে সোজাসুজি। আর এই সাইডে হচ্ছে গিয়ে ধানমন্ডিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা আছে তার আদলে একটা বাড়ি তৈরি করা হয়েছিল। তো ভাবলাম সেটাও আমরা একটু ঘুরে দেখে যাই। তো যদিও ভিতরে আসলে অনেক মানুষের ভিড় ছিল, যার কারণে ওইভাবে আসলে দেখা যাচ্ছিল না। আর আমি সরাসরি গিয়ে ধানমন্ডির এই বাসাটা যেহেতু দেখেছি, তাই ওইভাবে অতটা ই ছিল না। বাট তারপরে সবাই ভাবলাম যে যাই চলো দেখে আসি, দিয়ে দেখে আসলাম। আর এখানে হাতিল, রিগেল, আক্তার ফার্নিচার অনেক দোকান ছিল, যেগুলো আসলে মনে হয়নি যে না এগুলো আসলে ঘুরে দেখবো বা কিনবো, সেসব দোকানে ওইভাবে আসলে ভিড় জমায়নি, যেটা সত্যি কথা। তো এরপরে মোটামুটি আমাদের একটু ঘোরাঘুরি শেষ হওয়ার পরে আমরা একটু ব্রেক দিলাম। চিন্তা করছিলাম যে আমরা সময় নিয়ে আর ভিতরে ঢুকে ঘুরবো কিনা নাকি ঘুরবো না, এই হচ্ছে অবস্থা। আর বাচ্চারা বাহিরে এসে মানে খোলা জায়গা পেয়ে তারা তো ভীষণ খুশি, দৌড়াদৌড়ি করতেছে। আর আফিফ তো কিছুতেই আর মানে দোকানে যাবে না, ভিতরে ঢুকবে না, সে বলে আমি এখানেই থাকবো। এর কিছুক্ষণ পরে বলে আমি বাসায় চলে যাব। তো এরপরে আমরা আর আসলে ভিতরে যাইনি, সবারই আসলে ওইভাবে টায়ার্ড লাগতেছিল। বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিওতে ভয়েস ওভার করেও শান্তি নাই, তাদেরকে যতই বলি ওই রুমে থাকো কথা বলো না, কিন্তু তারা চিল্লাচিল্লি করবে। এটাই আসলে মানে আমার বর্তমানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে পারেন, যেহেতু কোনো মিউজিকই ইউজ করতে পারি না কপিরাইটের ভয়ে। তো অবশেষে আমরা এখন বাসায় ফিরে যাব। আর ফেরার পথে এরপরে তিনশো ফিটে আম্মু, নায়না, আমার শাশুড়ি তারা একটু নেমেছিল, কারণ যেহেতু তারা আগে দেখেনি। আর এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর এতদিন পরে এই ভিডিও শেয়ার করার জন্য খুবই দুঃখিত। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।